বুখারী শরীফের 6990 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লাম ইয়াবকা মিনান নবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর রাসূল বলেন, লাম ইয়াবকা মিনান নবুওয়াহ, নবুয়তের সব ধারা শেষ হয়ে গেছে, নবুয়তের কোনো অংশ আর বাকি নাই, সব কিছু আল্লাহ তাআলা সুস্পষ্ট করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। লাম ইয়াবকা মিনান নবুওয়াতি, নবুয়তের আর কোনো বিধান এখন আর বাকি নাই, সব কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন। বিদায় হজের ভাষণে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত নাজিল করে নবুয়তের সমস্ত ধারাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। দুনিয়ার কেউ চাইলে এই নবুয়তির ধারাকে আর খুলতে পারবে না, কেউ চাইলে আর কেউ নবী দাবি করতে পারবে না। যদি দুনিয়াতে কেউ আবার নবী দাবি করে, বুঝতে হবে সে আসলে নবী নয়, সে হলো কাজ্জাব এবং দাজ্জাল। ঠিক না বলেন, লাম ইয়াবকা মিনান নবুওয়াতি, নবুয়তের আর কোনো কিছু বাকি নাই, ইল্লাল মুবাশশিরাত, তবে মুবাশশিরাত সুসংবাদ বাকি রয়েছে।
আল্লাহ রসুল
ক্বালু আমাল মুবাশশিরাত, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুবাশশিরাত কি, সুসংবাদ কি? আল্লাহর রসুল বলেন, আর রুইয়া সলিহা, সুসংবাদ হলো সত্য স্বপ্ন, সত্য স্বপ্ন এখনো বাকি রয়েছে। নবুয়তের দরজা যদিও বন্ধ হয়ে গেছে, আল্লাহ তাআলা সত্য স্বপ্নের মাধ্যমে আমার উম্মতদেরকে সুসংবাদ দিবেন, বিভিন্ন দিক নির্দেশনা দিবেন, এটা এখনো বাকি রয়ে গেছে।
কিয়ামতের
পূর্ব মুহূর্তে ইমানদারদের স্বপ্ন বাস্তবায়ন হবে, ইমানদারদের স্বপ্ন সত্য হবে, এটা কিয়ামতের একটা আলামত। স্বপ্ন ইসলামে আমরা অনেকেই মনে করি, বিশেষ করে যারা এক চোখা দুনিয়াবাদী যারা, ওরা মনে করে স্বপ্ন এমন একটা জিনিস, এটা মানসিক চাপে বা বিভিন্ন প্রেক্ষাপটের কারণে ঘটে থাকে। আসলে বিষয়টা এতটুকুই নয়, স্বপ্ন ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, এর অনেক গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। আমরা তিনটা উদাহরণ দেব কোরআন এবং হাদিস থেকে স্বপ্নের গুরুত্ব কতটুকু এটা বোঝার জন্য। নাম্বার 1, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা নবুয়তি দান করেন, রসুলকে যখন দুনিয়াবি হাইসিয়তে নবী বানান, নবুয়তের প্রথম 6 মাস আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে ওহী নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে একটু চিন্তা করেন, স্বপ্নের গুরুত্বটা কতটুকু। ওহী নাজিল হয়েছে, আল্লাহ ওহির মাধ্যমে দুনিয়াবি সমস্ত বিধিবিধানগুলো রসুলের মাধ্যমে আমাদেরকে জানায় দিছেন। এই যে ওহির মাধ্যমে জানায় দেওয়াটা, এটা ইসলামের প্রথম যুগে, প্রথম দিকে, প্রথম 6 মাস আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে স্বপ্নের মাধ্যমে এটা জানাইছেন। সুবহানাল্লাহ।
পাঁচভাবে আল্লাহর রসুলের কাছে ওহী নাজিল হয়েছে। নাম্বার 1, স্বপ্নের মাধ্যমে, যেটা ইসলামের নবুয়তের আপনার প্রথম 6 মাস স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা নাজিল করেছে। বুখারীর 6982 নম্বর হাদিসে আম্মাজান আয়েশা বলেন, আউয়ালুমা বুদিয়া বিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ওয়াহyi, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম দিকে ওহী নাজিল হতো আর রুইয়া সাদিকাতু মিন নাউম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমায় থাকতেন ঘুমের ঘরে আল্লাহ তাআলা ওহী নাজিল করতেন। সুবহানাল্লাহ। আর রসুলের এই স্বপ্নটা ঘুমের মাধ্যমে আল্লাহ রসুল যেটা দেখতেন এটা এমন যেন পরবর্তী দিনে দিবালোকনে এটা সুস্পষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। 2 নম্বর ইলকা, আল্লাহ তাআলা রসুলের কাছে অনেক সময় ওহী নাজিল করেছেন, ওনার অন্তরের মধ্যে কোনো একটা বিষয়কে ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। এটা কোনো মাধ্যম ছাড়া, জিব্রাইল নয়, অন্য কোনো মাধ্যম নয়, সরাসরি আল্লাহ তাআলা ওনার অন্তরের মধ্যে কোনো একটা জিনিসকে জানাই দিয়েছেন, এটাকে এলহাম এবং এলকা বলে। সুবহানাল্লাহ বলে। এভাবে ওহী নাজিল হয়েছে। 2 নম্বর। 3 নম্বর, জিব্রাইলের মাধ্যমে ওহী নাজিল করেছেন। জিব্রাইলের মাধ্যমে দুই সুরত, একটা সরাসরি জিব্রাইল এসে ওহী নাজিল করে জানাই দিয়েছেন। 2 নম্বর, জিব্রাইল আসেন নাই, দূর থেকে গায়েবীভাবে আওয়াজ দিয়ে আল্লাহ রসুলের কাছে ওহী প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলে। এই হলো 3 নম্বর। 4 নম্বর, সরাসরি আল্লাহ তাআলা উনার কুদরতি জবানে রসুলের কাছে ওহী নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সরাসরি আল্লাহ রসুলের সাথে কথা বলেছেন, কথা বলে ওহির মাধ্যমে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। 5 নম্বর, আল্লাহ রসুল বলেন, অনেক সময় আমার এমন হতো হঠাৎ করে আমি শুনতে পাইতাম ঘন্টার আওয়াজ। এই যে খ্রিস্টানরা যে ঘন্টা বাড়ি দেয় না, এরকম ঘন্টার আওয়াজ আমি শুনতে পাইতাম। আল্লাহ রসুল বলেন, এই ধরনের ওহী নাজিলটা আমার কাছে সবচাইতে কঠিন ছিল। সুবহানাল্লাহ বলে, অনেক কঠিন। রসুল বলতে এটা আমার কাছে অনেক ভারী মনে হতো, কঠিন মনে হতো। একটু চিন্তা করেন, পাঁচভাবে আল্লাহ রসুলের কাছে ওহী নাজিল হয়েছে, এর মধ্যে একটা অংশ হলো স্বপ্নের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন। সুবহানাল্লাহ। পেয়ার হাজিরিন, এজন্য ওহীর স্বপ্নের অনেক গুরুত্ব রয়েছে। বুখারী শরীফের 6985 নম্বর হাদিস, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রুইয়া সাদিকাতু জুজউম মিন সিত্তাতি ওয়া আরবাঈনা জুজআম মিনান নবুওয়াতি। আল্লাহ রাসূল বলেন, স্বপ্ন এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ বলেন। সত্য স্বপ্ন নবুয়তের যে ভাগ আছে, এই 23 বছরে আল্লাহর উপর যে ওহী নাজিল হয়েছে, যে নবুয়তের অংশটা আছে, এই পুরা অংশটাকে 46 ভাগ করলে এর এক ভাগ হলো স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা জানাইছেন। সুবহানাল্লাহ।
এজন্য স্বপ্নের অনেক গুরুত্ব রয়েছে। 2 নম্বর উদাহরণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে উনার সন্তানকে কুরবানি করার নির্দেশ দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এটা আমরা সবাই ঘটনা জানি। সূরা সাফফাতের 102 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মাআহুস সাআয়া। আল্লাহ তাআলা কোরআনে কারিমে উল্লেখ করেছেন, ইসমাইল জবিহুল্লাহ যখন বড় হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক যখন হয়েছে, ফালাম্মা বালাগা মাআহুস সাআয়া, যখন বাবার সাথে চলাফেরা করতে পারে, হাঁটাহাঁটি করতে পারে, বাবার সাথে বিভিন্ন জায়গাতে যাইতে পারে, এমন বয়স যখন হয়ে গেছে, ক্বালা ইয়া বুনাইয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে ডাক দিয়ে বলে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার সন্তান, আমি রাত্রিবেলা স্বপ্ন দেখেছি, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, ফাংজুর মাযা তারা, তুমি এই ব্যাপারে কি পরামর্শ আমাকে দাও, তোমার মতামত আমাকে পেশ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখলেন উনার সন্তানকে উনি জবাই করতেছেন। এই কথাটা আল্লাহ কুরআনে উল্লেখ করেছেন। নবীদের স্বপ্ন সাধারণ কোনো স্বপ্ন নয়, নবীদের স্বপ্নটাও ওহী হয়ে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, আমি যে স্বপ্ন দেখেছি এটা নিছক কোনো সাধারণ স্বপ্ন নয়, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আমার সন্তানকে কুরবানি করতে হবে। তখন নিজ সন্তানকে উনি ডাক দিয়া বলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবাই করতেছি, ফাংজুর মাজা তারা, এখন তুমি মতামত পেশ করো, এখন আমার কি করণীয়। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন কেরাম বলেন, ইব্রাহিম নবী এমন একজন নবী ছিলেন, আল্লাহর আইন আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য পুরো পৃথিবীকে তিনি উল্টাই দিতে পারবেন, এরপরেও সন্তানকে কুরবানি করবেন, এটার জন্য সন্তানের পরামর্শ চাওয়ার কোনো দরকার ছিল না। উনি যদি সন্তান রাজি নাও হইতো এরপরও কুরবানি করতেন, যেহেতু আল্লাহর আদেশ, কুরবানি উনি কখনোই ক্ষান্ত করতেন না। এরপরেও কেন ইব্রাহিম খলিলুল্লাহ উনার সন্তান ইসমাইল জবিহুল্লাহকে কুরবানি করার ব্যাপারে পরামর্শ চাইলেন? এর কারণ হইল, ইব্রাহিম নবী উনার সন্তানকে দেখতে চাইছেন, আমার সন্তানকে আমি কুরবানি করব, আসলে সে কুরবানি করার জন্য কতটুকু প্রস্তুত আছে। সুবহানাল্লাহ বলেন। সন্তান কেমন? আমি তো নবী খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, আমি আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য 100% প্রস্তুত আছি। আমার সন্তান আসলে প্রস্তুত আছে কিনা এটা যাচাই করার জন্য ইব্রাহিম খলিলুল্লাহ ওনার সন্তানকে বলেছেন, ফাংজুর মাজা তারা, সন্তান আমি তো তোমাকে জবাই করে দিব, এখন তুমি রাজি আছো কিনা বলো। সন্তান এমন সন্তান যে বাবা এবং সন্তানের কারণে আমরা ইসলাম ধর্ম পেয়েছি। সুবহানাল্লাহ বলে। ইসমাইল জাবিহুল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আবাতি ইফআল মা তুমার, ও আমার সম্মানিত পিতা শুনেন, ইফআল মা তুমার, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন সেটা বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস বাবা, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। পেয়ার হাজির, একটু খেয়াল করেন, স্বপ্নের গুরুত্ব কতটুকু এটা বোঝানোর জন্য আমি আমাদের এই আয়াতটা উল্লেখ করেছি। এই কুরবানির বিধানটা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে এই বিধানটা আল্লাহ তাআলা কার্যকর করেছেন। সুবহানাল্লাহ। 3 নম্বর উদাহরণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, 6 বৎসর পরে ষষ্ঠতম বৎসরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন স্বপ্ন দেখলেন রাত্রিবেলা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় গিয়ে উমরা করতেছেন। সুবহানাল্লাহ বলেন। রসুল স্বপ্ন দেখলেন মক্কায় গিয়ে আল্লাহ রসুল উমরা করতেছেন। মক্কাতে যারা আছেন সবাই মুসলমানদের শত্রু, মক্কার মুশরিকরা সবাই। রসুল ফজরের নামাজ আদায় করে, আমরা যেমন ফজরের নামাজ পড়ে ইমাম সাহেব আপনাদের দিকে ফিরে তাসবিহাত পাঠ করেন, সূরা হাশর তেলাওয়াত করেন, করেন কি না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ শেষ করে মুসল্লিদের দিকে ফিরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসবিহাত পাঠ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে জিজ্ঞেস করতেন, সাহাবীরা তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছো? স্বপ্ন দেখলে স্বপ্নটা বলো, আমি এটার ব্যাখ্যা দিব। সুবহানাল্লাহ বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সাহাবীদের দিকে ফিরে আল্লাহ রসুল বললেন, আমার দিকে খেয়াল করো, আমি রাত্রিবেলা স্বপ্ন দেখেছি তোমাদেরকে সাথে নিয়ে আমি মক্কায় গিয়ে উমরা করেছি। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম পেরেশান হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ কি বলেন? সাহাবাই কেরামও জানতেন রসুলের স্বপ্ন এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা বাস্তবায়ন হবেই, আল্লাহ তাআলা বাস্তবায়ন করবেনই। কিন্তু সাহাবাই কেরামের মধ্যে একটা পেরেশানি, ওনারা পেরেশান হয়ে গেছে, হায় কিভাবে সম্ভব, মক্কার সব মানুষ আমাদের বিরুদ্ধে, আমরা গেলেই আমাদেরকে হত্যা করবে, কিভাবে আমরা উমরা করতে পারি? আল্লাহ তাআলা তাদের এই পেরেশানি দূর করার জন্য কুরআনে কারীমের সূরাতুল ফাতাহের 27 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা রসুলের সত্যকে অবশ্যই অবশ্যই সত্যায়ন করবেন। সুবহানাল্লাহ। একটা দিন চলে আসবে অচিরেই, লাতাদখুলুন্নাল মাসজিদাল হারাম ইনশাআল্লাহু আমিনিন। আল্লাহ বলে দিয়েছেন, দেখো অচিরেই তোমাদের মধ্যে এমন অবস্থা আসবে, তোমরা নিরাপত্তার সাথে, আল্লাহ চাহেন তো নিরাপত্তার সাথে তোমরা কাবা ঘরে প্রবেশ করে, মসজিদে হারামে প্রবেশ করে তোমরা উমরা করতে পারবে। সুবহানাল্লাহ। ষষ্ঠ হিজরি, সপ্তম অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে মক্কা বিজয় করে দিলেন। এরপরে সাহাবায়ে কেরাম নিরাপত্তার সাথে কাবা ঘরে প্রবেশ করে উমরা করেছিলেন। সুবহানাল্লাহ। স্বপ্নের গুরুত্ব অনেক বেশি। পেয়ারা হাজিরিন, আমরা জানলাম স্বপ্নের গুরুত্ব, ইমানদারের স্বপ্নের গুরুত্ব রয়েছে, রসুল এবং নবীদের স্বপ্নের গুরুত্ব তো আছেই, পাশাপাশি একজন মুমিন ইমানদার যে স্বপ্ন দেখে এই স্বপ্নেরও গুরুত্ব রয়েছে। ইমানদারের স্বপ্নের গুরুত্ব কি? ইমানদারদের স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। ইমানদাররা যে স্বপ্ন দেখে, মুমিন বান্দা, আল্লাহর নেককার বান্দারা যে স্বপ্ন দেখে, এটা একটা সুসংবাদ, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ।
বুখারী শরীফের 6990 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লাম ইয়াবকা মিনান নবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর রাসূল বলেন, লাম ইয়াবকা মিনান নবুওয়াহ, নবুয়তের সব ধারা শেষ হয়ে গেছে, নবুয়তের কোনো অংশ আর বাকি নাই, সব কিছু আল্লাহ তাআলা সুস্পষ্ট করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। লাম ইয়াবকা মিনান নবুওয়াতি, নবুয়তের আর কোনো বিধান এখন আর বাকি নাই, সব কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন। বিদায় হজের ভাষণে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত নাজিল করে নবুয়তের সমস্ত ধারাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। দুনিয়ার কেউ চাইলে এই নবুয়তির ধারাকে আর খুলতে পারবে না, কেউ চাইলে আর কেউ নবী দাবি করতে পারবে না। যদি দুনিয়াতে কেউ আবার নবী দাবি করে, বুঝতে হবে সে আসলে নবী নয়, সে হলো কাজ্জাব এবং দাজ্জাল। ঠিক না বেঠিক বলেন? আমাদের এই জমানাতে এখন কিছু মানুষ আছে যারা নিজেদেরকে নবী দাবি করে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি যে নিজেকে নবী দাবি করছে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে শাস্তি দিয়েছেন, মৃত্যুর আগে টয়লেটে ফেলে তাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রসুল বলেন, লাম ইয়াবকা মিনান নবুওয়াতি, নবুয়তের আর কোনো কিছু বাকি নাই, ইল্লাল মুবাশশিরাত, তবে মুবাশশিরাত সুসংবাদ বাকি রয়েছে। ক্বালু আমাল মুবাশশিরাত, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুবাশশিরাত কি, সুসংবাদ কি? আল্লাহর রসুল বলেন, আর রুইয়া সলিহা, সুসংবাদ হলো সত্য স্বপ্ন, সত্য স্বপ্ন এখনো বাকি রয়েছে। নবুয়তের দরজা যদিও বন্ধ হয়ে গেছে, আল্লাহ তাআলা সত্য স্বপ্নের মাধ্যমে আমার উম্মতদেরকে সুসংবাদ দিবেন, বিভিন্ন দিক নির্দেশনা দিবেন, এটা এখনো বাকি রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইমানদারদের স্বপ্ন এটা আসলে তেমন সাধারণ বিষয় না। এই স্বপ্নের মাধ্যমেও আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ।